আপনারা দেখছেন চট্টগ্রাম বন্দর, চট্টগ্রামের বন্দর টিলা। এই বন্দর টিলার এই জায়গায় কন্টিনিউ জাম লেগে থাকে। এই যে জায়গাটা, এখানে বাম পাশে লোকাল গাড়িগুলো দাঁড়ায়, এখান থেকে গাড়ি যেতে পারে না। গাড়ি যেতে না পারার কারণে এইদিকে ফ্রি থাকে, এইদিকে জাম নাই, কিন্তু এইদিকে শত শত গাড়ি দাঁড়ানো, জ্যামে দাঁড়ানো। তার কারণ একমাত্র এদিক থেকে কিছু উল্টা গাড়ি আসে, উল্টা রিক্সা, প্লাস বাম পাশে যে লোকাল গাড়িগুলো, এই লোকাল গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। এই লোকাল গাড়িগুলো কন্টিনিউ রাস্তার মাঝখানে দাঁড়ায়। তারা যদি এক পাশে করে দাঁড়ায় তবুও রাস্তা অনেকটা ক্লিয়ার থাকে। এই যে সামনে একদম ক্লিয়ার, কিন্তু এইদিকে জ্যাম। সেম এদিকে, এইদিকে বাম পাশে সেম লোকাল গাড়ি দাঁড়াবে, ওইদিকে সামনে ক্লিয়ার, পিছনে দেখবেন যে শত শত গাড়ি জ্যাম। এই যে লোকাল গাড়ি একটা দেখা যাচ্ছে, এই গাড়িটার জন্য পিছনে এত, এদের কি বিবেক নাই? এই ড্রাইভারগুলোর কি বিবেক নাই? এদের কি আক্কল নাই? এদের বিবেক ফিরবে কবে? এট এ টাইম এখানে অন্তত 20-30টা গাড়ি সব সময় হুইসেল বাজাতে থাকেন। একটা হচ্ছে শব্দ দূষণ, এই যে শোনা যাচ্ছে, একটা হচ্ছে শব্দ দূষণ, একটা হচ্ছে মানুষের সময়ের লস, এবং এইরকম জাম লাগার কারণে যেখানে 10 মিনিটে যাওয়া সম্ভব সেখানে 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত লেগে যায়।
এদেরকে আসলে নিয়ন্ত্রণ করবে কে? রাস্তার মধ্যে ঠিক এই জায়গাটায় মানুষ আসা যাওয়া করতেছে রাস্তার মাঝখান থেকে, এবং এখানে রাস্তার বাম পাশে এবং ডান পাশে উভয় দিকে লোকাল গাড়িগুলো দাঁড়ায়। এক তো মানুষের আনাগোনা কন্টিনিউ, এখান থেকে একই সাথে মানুষ 10-20 জন আসা যাওয়া করে প্রতি সেকেন্ডে, তার মধ্যে আবার গাড়ির জ্যাম, তার মধ্যে লোকাল গাড়িগুলো দাঁড়িয়ে থাকে লোকাল যাত্রী নেওয়ার জন্য, এবং সেই গাড়িগুলো যদি এক পাশে করেও দাঁড়ায় তবুও জ্যামটা লাগে না। তারা দাঁড়াবে যে রাস্তার মাঝখানে, এবং কতগুলো সিটি সার্ভিস, যেগুলোকে বাস বলি আমরা, লোকাল বাস, এই বাসগুলো এমনভাবে দাঁড়ায় যে বাসের পিছন দিয়া রাস্তাটা টোটালি বন্ধ করে রাখে, এবং পিছন থেকে একটা সিএনজি বা ছোট একটা গাড়ি যে আসবে তারও কোনো উপায় থাকে না। আসলে এদেরকে নিয়ন্ত্রণে আনবে কে? এই সিটির ভিতরে রিক্সা থেকে শুরু করে যত রকম যান চলাচল সব আছে, কোনো নিয়ন্ত্রণ নাই। অনেক জায়গায় দেখবেন রাস্তার তিন ভাগের দুই ভাগ দখল করে সেখানে দোকান বসছে, প্রথমে এক দোকান, তারপরে ভ্যান গাড়ি, তারপরে ভ্যান গাড়ি, তারপরে এসে লোকাল গাড়িগুলো দাঁড়িয়ে আছে, পিছন থেকে বাস গাড়ি যেতে পারছে না, রাস্তায় পুরো রাস্তায় জ্যাম। আসলে এর পরিবর্তন হবে কবে? এখান থেকে আমরা মুক্তি পাবো কবে? এর পরিবর্তন কে আনবে? এর পরিবর্তনের জন্য বিগত 17 বছর তো দেখি নাই, বর্তমান সরকারের কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনা আমরা দেখছি না। তাহলে আসলে আমরা এই দেশে বসবাস কিভাবে করব এবং এগুলা থেকে আমরা মুক্তি কবে পাবো?